রাতের অন্ধকারে জল সীমান্ত বুঝতে না পেরে ভুল করে পাকিস্তানের সীমানার ভিতরে ঢুকে যায় মৎস্যজীবী ট্রেলার। সেই ট্রেলারে ছিলেন দুজন মৎস্যজীবী, তাদের আটক করেছে পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী এবং 2 বছর ধরে পাক জেলে বন্দি বাংলার দুই মৎস্যজীবী। কেরল থেকে এরা গেছিলেন ট্রলারে মাছ ধরতে। গুজরাটের উপকূলে মাছ ধরতে যান মাটিয়ার দুজন। সমুদ্রে ভুল করে পাক জল সীমান্তে চলে যান এই দুজন। পাকিস্তানের করাচি জেলে বন্দি মাটিয়ার এই দুই মৎস্যজীবী। কথা বলবো অনুপম, আমাদের প্রতিনিধির সঙ্গে। অনুপম, এই দুই মৎস্যজীবী 2 বছর হয়ে গেল করাচির জেলে বন্দী হয়ে রয়েছেন, এদেরকে ফিরিয়ে আনার জন্য কি বন্দোবস্ত করা হয়েছে, এখন কি সর্বশেষ কি খবর পাচ্ছ?
দেখো মিমি, এই যে বসিরহাটের মাঠিয়া থানার যে মোমিনপুর এলাকার লালটু দাস এবং সুজয় দাস, তারা প্রথমে কেরালায় তারা মৎস্যজীবীর কাজ করতো এবং তারপরে গুজরাটে গিয়ে সেখানে তারা যেহেতু মৎস্যজীবী সেই জন্য সেখানে সমুদ্রে তারা ট্রলারে মাছ ধরতে যায়, কিন্তু রাতের অন্ধকারে তারা দিক ভুল করে পাকিস্তানের বর্ডারে চলে যায়। সে সময় পাকিস্তানের সব সীমান্তরক্ষী বাহিনীর তারা ধরে ফেলে এবং এই মুহূর্তে তারা পাকিস্তানের 2 বছর ধরে তারা পাকিস্তানের জেলে রয়েছে এবং গত লাস্ট 8 মাস আগে তারা কিন্তু ফোনে যেরকম ভাবে যে কোনো ভাবে হোক তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পেরেছিল, কিন্তু তারপরে কিন্তু তাদের আর কোনো রকম যোগাযোগ হয়নি। এরপরে কিন্তু এই যে লালটু দাস এবং সুজয় দাসের পরিবার কিন্তু স্থানীয় পঞ্চায়েত, বিধায়ক, বিডিও অফিস, থানা, এমনকি কলকাতার বিভিন্ন দপ্তরে কিন্তু তারা কিন্তু আর্জি জানিয়েছে যে তাদের ছেলেদেরকে তাদের বাড়িতে ফিরিয়ে দেওয়া হোক।
অনুপম, তুমি সঙ্গে থাকো।
কিন্তু এখনো পর্যন্ত
এই যুবকদের ফেরাতে তাদের পরিবার পরিজন তারা কি বলছেন, তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কি বলছেন তারা শুনবো।
ওরা ছিল কেরালায়, কেরালার থেকে গেছিল গুজরাটে। মানে মধ্যরাত্রি তখন ওরা ঘুমিয়ে পড়েছিল সবাই, মাঝিরাও ঘুমিয়ে পড়েছিল। এবার ঘুমিয়ে পড়লে ওই নৌকাটা ঢেউতে ঢেউতে পাকিস্তানের সীমান্তায় ঢুকে গেছে। এবার ওখানকার ওই জলপুলিশরা ধরে নিয়েছিল। বাড়ি এবার ফোন করতো, কথাও হতো, তারপরে চিঠি পাঠাতো, হ্যাঁ ভিডিও কলে কথা হয়েছিল, এমনি ফোনেও কথা বলতো। 2 বছর হয়ে গেছে বাইরে আছে, বাড়ির ছেলে বাড়ি আসুক।
ঘরের ছেলে ঘরে আসুক, ওইটাই চাই। ঠিক মতন সংসার চলছে না, কিছু না, দুশ্চিন্তা, দ্রুত ফিরে আসুক।
অনুপম রয়েছে সঙ্গে। অনুপম, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
দেখো, পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, এখনো কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা করা হয়নি। তার কারণ কলকাতা থেকে একটা টিম বেশ কয়েক মাস আগে তাদের কাছ থেকে এসেছিল, তাদের কাছ থেকে তথ্য নিয়ে চলে গেছে, বাস এই পর্যন্ত। তারপরে আর কোনো কিন্তু কোনো প্রক্রিয়া কিন্তু এগোয়নি। আর এই বিষয়ে আমরা যখন বসিরহাট উত্তরের বিধায়ক রফিকুল ইসলাম, তার সঙ্গে যখন আমরা এই বিষয়ে জিজ্ঞাসা করি, তিনি যেটা বলেছিলেন যে আমাদের রাজ্যের যেসব যারা ভিন রাজ্যে হোক বা ভিন দেশে হোক আটকে রয়েছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার পদক্ষেপ নেবে এবং তাদেরকে খুব জরুরি ভিত্তিতে তাদেরকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন এবং আগেও করেছেন, আবারও করবেন এবং আমরা এই পরিবারের পাশে থাকবো। কিন্তু এখানে যে একটা সবথেকে বড় প্রশ্ন যে 2 বছর হয়ে গেল, তাহলে এখন এতদিন কেন লাগলো যে এখানকার যে বিধায়ক তাকে এই জিনিসটা বলতে বা এই যে পদক্ষেপটা নিতে এতদিন কেন তারা পদক্ষেপ নিল না? যেহেতু তাদের পরিবার বিভিন্ন দপ্তরে আর্জি জানিয়েছিল, তাহলে কেন এতদিন ধরে কোনো রকম পদক্ষেপ নিল না প্রশাসনের থেকে শুরু করে বিধায়ক? এই প্রশ্ন কিন্তু উঠছে বারবার। যদিও বিধায়কের তরফের থেকে একটা আশ্বাস বাণী দিয়েছেন যে তিনি মুখ্যমন্ত্রীকে জানাবেন এবং খুব দ্রুততার সঙ্গে পদক্ষেপ নেবেন যাতে লালটু দাস এবং সুজয় দাস খুব তাড়াতাড়ি তারা বাড়ি ফিরে চলে আসতে পারে।
ধন্যবাদ অনুপম।
আমাদের রাজ্যের সরকার ভীষণভাবে তৎপর। আর এই মৎস্যজীবীরা যারা মানে মৎস্য শিকার করতে যেয়ে ভুলবশত পাকিস্তানে চলে গিয়েছে, কারণ বর্ডার এরিয়া এবং অ্যারেস্ট হয়েছে, 2 বছর অ্যারেস্টেড হয়ে আছে, এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। এটা প্রথমত একটা ভারত সরকারের বিষয়, কারণ যেহেতু অন্য একটা রাষ্ট্রে চলে গিয়েছে। তো এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এসব ব্যাপারে খুবই তৎপর। আমরা যখন জানলাম, আমরা বিষয়টা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো। আমার দৃঢ় বিশ্বাস যে তারা এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবে এবং ভারত সরকারের উপরে চাপ সৃষ্টি করবে যাতে ওই দুজন ব্যক্তি তারা যাতে সত্বরে দেশে ফিরতে পারে, তার জন্য আমার রাজ্য সরকার অবশ্যই উদ্যোগ নেবে।